বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে এই শীতের নতুন আলু দিয়ে কাতল মাছের একটা ঝোল। এই শীতে কিন্তু কাতল মাছ হোক, রুই মাছ হোক, বোয়াল মাছ হোক, যে কোনো মাছই হোক, নতুন আলু দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তাই ভাবলাম যেহেতু আমি আজকে কাতল মাছ রান্না করব নতুন আলু দিয়ে, আপনাদের সাথে একটু আমি শেয়ার করে দিই, আপনাদেরও উপকারও আসতে পারে যারা ব্যাচেলার ভাই, নতুন আপুরা তাদের। তাহলে চলুন আমরা ভিডিওটা দেখে নিই, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি কাতল মাছ। এখানে 4 কেজি ওজনের একটা কাতল মাছ থেকে এখানে 6 পিস মাছ আমি নিয়ে নিয়েছি। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়ে নিয়েছি, আপনাদের ফ্যামিলিতে যতটুকু প্রয়োজন হবে ততটুকু নিয়ে নেবেন। তাই মাছগুলো নিয়ে নেওয়ার পরে খুব ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই মাছগুলো কিন্তু আমাদের এখানে নদীর মাছ, তাই আমাদের এখানে নদী আছে, সেখান থেকে নিয়ে আসা হয়, তাই এইভাবে রান্না করে খেয়ে। নিয়ে দিলাম একটু লবণ, এরপর দিয়ে দিলাম হলুদ। এখন লবণ আর হলুদটা দিয়ে দেওয়ার পরে হাত দিয়ে একটু খুব ভালোভাবে মেখে নিব মাছের সাথে। এইভাবে হাত দিয়ে মেখে নেবেন। আর নদীর মাছগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগে। যাদের এলাকায় নদী আছে তারা কিন্তু নদীর মাছগুলো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। তো আমার লবণ আর হলুদ দিয়ে মেখে নেওয়া হয়ে গেল। এখন যে আমরা রান্না করব আলু, নতুন আলু, সেটা নিয়ে নিলাম। এবারে নতুন আলুগুলো কিন্তু বড় বড় দেখুন, আনা সব বছর কিন্তু দেখা যায় ছোট ছোট নতুন আলু উঠিয়ে ফেলে। এবারে কিন্তু আলুতে দাম বেশি দেখে আলু বড় করে নিয়ে আসছে উঠিয়ে। তাই নতুন আলুগুলো নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কেটে। এখন আমি চলে আসলাম চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিলাম সাদা তেল। এখন তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব আমরা মাছগুলো, হলুদ লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। আমি হালকা কাঁচ ভাজা দিয়ে তারপরে মাছগুলো নেব। আপনারা চাইলে কিন্তু মাছটা কষিয়েও মশলার ভিতরে কষিয়ে তারপরে রান্না করে নিতে পারেন। তাই আমি একটু হালকা কাঁচ ভাজা দিয়ে তারপরে রান্না করবো আজকে। তা মাছটা দিয়ে দেওয়ার পর উপর দিকে কিন্তু ফুলে বেঁকা হয়ে আসতেছিলো, তাই আমি একটু পেঁচলা দিয়ে এইভাবে চাপ দিয়ে চাপ দিয়ে নিলাম আর কিছুটা তেল দিয়ে দিলাম। এখন আমি মাছটাকে উল্টিয়ে দিব। আমার হালকা ভেজে নেওয়া হয়ে গেছে ওই পিঠটা। এইভাবে মাছগুলো একটু সাবধানে উল্টিয়ে দেবেন, যেহেতু বেশি ভাজা দেবো না, হালকা ভাজা দেবো, ভেঙে যেতে পারে, সেই দিকে খেয়াল রাখবেন মাছগুলো। তা আমার সব মাছগুলো কিন্তু উল্টিয়ে নেওয়া হয়ে গেল। আমরা এখন অপেক্ষা করব ওই পিঠটা হয়ে যাওয়া পর্যন্ত। আমি আবার কিছুটা তেল দিয়ে দিলাম। তা আমার অপেক্ষা করে নেওয়া ওই দিকের মাছটা কিন্তু হালকা ভাজা নেওয়া হয়ে গেছে। অপেক্ষা করে তারপরে এখন আমরা এটাকে উঠিয়ে নেব। একটু সময় নিয়ে অপেক্ষা করে তারপর মাছটাকে একটু হালকা ভেজে নেবেন, চুলার জালটা মিডিয়ামে রেখে। বেশি জোরে জাল দিলে কিন্তু মাছগুলো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, তেলটা পুড়ে যাবে, ওই তেলের ভিতরে আর কিন্তু আপনারা রান্না করতে পারবেন না, সেদিকে খেয়াল রাখবেন। এখানে দিয়ে দিলাম অর্ধ কাপ সরিষার তেল। অনেক ভাইয়া আপুরা সরিষার তেল দিয়ে খেতে চান না, গন্ধ আসে বলে। তা আমি যেইভাবে সরিষার তেলটা দিয়ে দিলাম, সরিষার তেলটা দিয়ে দেওয়ার পরে বলক আসলে একটু ধোয়ার মতো উঠলে তারপরে মশলা অ্যাড করবেন, তাহলে আর কখনোই সরিষার তেলের গন্ধ আসবে না। তাই আমি এখন দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ বাটা।
আমার এটা ধোয়া উঠে গেছে। এখন দিয়ে দেবো আমি এখানে হলুদের গুঁড়া 2 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1.5 টেবিল চামচ, ধনিয়া আর জিরা গুঁড়া 1 চা চামচ করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন বাটা 1 চা চামচ আর আদা বাটা হাফ চা চামচ, স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে খুব ভালোভাবে এটার সাথে মিক্স করে তারপরে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত এই মশলার তেল আর মশলাটা আলাদা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু আমার সব ভিডিওতে এই কথাটা বলে থাকি যে মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা খেতে ততই বেশি ভালো লাগবে। তো আপনারা কিন্তু সেই দিকে খেয়াল রাখবেন, মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবেন। যতক্ষণ পর্যন্ত তেল মশলা আলাদা না হবে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নেবেন। তা দেখুন আমার তেল আর মশলাটা আলাদা হয়ে গেছে। আপনারা এইভাবে তেল মশলা আলাদা করে তারপর এটাকে মাছ, যে কোনো মাছ রান্না করলে তারপরে এটাকে রান্না করে নেবেন। তো এখন দিয়ে দিলাম নতুন আলু। আলুটা দেওয়ার পরে দিয়ে দিলাম 1 কাপ পানি। এখন এটার সাথে মিক্স করে ঢাকনাটা ঢেকে তারপর এটাকে রেখে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পর চলে আসলাম, পানিটা শুকিয়ে গেছে, ঢাকনাটা তুলে দেখুন পানিটা কিন্তু শুকিয়ে গেছে, আলুটা কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এই আলুর ভিতরে দিয়ে দেব পানি। আমি এটার ভিতরে হালকা ঝোল রাখবো, তাই 1 কাপ পানি, 1 মগ পানি দেব, বেশি পানি দেব না। আর নতুন আলু কিন্তু অল্প পানিতেই সিদ্ধ হয়ে যায়, বেশি পানি লাগবে না। ঢাকনাটা ঢেকে দিলাম 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা তুলে একটু নেড়ে দিয়ে এখন দিয়ে দেবো মাছগুলো। যে মাছটা আমরা ভেজে নিয়েছিলাম সেই মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আলুর সাথে একটু মিক্স করে নিলাম। এখন আমরা এটাকে আবার ঢাকনাটা ঢেকে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। একটু লবণ দিয়ে দিবেন, আমার একটু লবণ লাগবো মনে হলো তাই লবণটা দিয়ে দিলাম। তাই 3 থেকে 4 মিনিট পর আমরা ঢাকনাটা ঢেকে তারপর আবার চলে আসব। একটু ঢাকনাটা উঠে একটু নেড়ে দেব। তো এর মাঝে ঢাকনাটা উঠে একটু নেড়ে দেব, যেহেতু লবণটা দিয়ে নেড়ে দিইনি, ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম, তাই আবার একটু নেড়ে দেব। তা আবার এটাকে ঢাকনাটা ঢেকে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর চলে আসলাম ঢাকনাটা তুলে। এখন আমরা এখানে দিয়ে দেবো একটা শাক বাটা। এই শাক বাটার একটা ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। দেখে শাক বাটা তৈরি করে তারপরে সেটা এই মাছের ভিতরে দিয়ে রান্না করবেন। যে কোনো সাঁচরা মাছের ভিতরে এই শাক বাটাটা দিলে এটা স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তাই আপনারা অবশ্যই সেই শাক বাটার একটা ভিডিও দেখে নেবেন। তা শাক বাটাটা দিয়ে দেওয়ার পর আমি 2 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে এখন দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। আবার এটাকে 2 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে জাল করে নেব। ধনিয়া পাতা শাক বাটা দেওয়ার পরে এইভাবে ঢাকনাটা ঢেকে জাল করে নেবেন, তাহলে আর শাক বাটার যে একটা গন্ধ সেটা কিন্তু আসবে না, ওটার ঘ্রাণটা আরও সুন্দর মাছ মাংসের ভিতরে মিক্স হবে, সেই দিকে খেয়াল রাখবেন। তো আমার তরকারিটা কিন্তু রান্না করে নেওয়া হয়ে গেল নতুন আলু দিয়ে কাতল মাছের ঝোল। এখন আমি এটাকে নামিয়ে আপনাদের একটু পরিবেশন করে দেখিয়ে দেবো, যেটা দেখতে যত লোভনীয় হয়েছে, খেতে যে কতটা স্বাদ হয়েছে সেটা আপনারা রান্না না করলে বুঝতেই পারবেন না। তাই আমি একটু আপনাদের দেখিয়ে দিই। দেখুন কতটা লোভনীয় হয়েছে মাছটা দেখতে আর খেতে যে কতটা স্বাদ হয়েছে। তা আপনারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা দেখে এইভাবে নতুন আলু দিয়ে কাতল মাছটা রান্না করে খেয়ে আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। আমার এই কাতল মাছের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তা আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিবেন, শেয়ার করে নেবেন। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।